কেউ হাসেও না, কিছু বলেও না, কি অবস্থা। এই না ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে আসলাম ভীষণ ভালো লাগার একটা মুহূর্ত নিয়ে। এই যে দেখেন একটা ছোট্ট সোনা তাকায় আছে কিভাবে, এটা হচ্ছে আমাদের রোজিয়াপুর ছেলে। আর এই যে তামান্না আপু, অবন্তী আপু, সবাই মানে ভীষণ আনন্দ, মানে উৎসব মুখর একটা পরিবেশ। আজকের ভিডিওতে কিছু পরিচিত মুখ বাদেও অপরিচিত মুখও দেখবেন, যাদের সাথে পরিচয় করাই দিব। এই যে দেখেন নাজাপুর হাতের মজার মজার লোভনীয় সব রান্না, খুবই মজা হয়েছিল। তো সঙ্গেই থাকবেন সবাই, ফুল ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তীতে কিন্তু রিভিউ পাবেন যে রান্নাগুলো কেমন হয়েছে।
আমাদের এর মধ্যে হচ্ছে সব থেকে ভালো রান্না করে হচ্ছে আপু।
কোন আপু? কোন ও, এটা বোঝা যায়।
যে যেভাবে মানে একটু কষ্ট সৃষ্ট করে
আর কষ্ট কি আছে, এটাই তো মজা।
তো আমরা সবাই খাবার টেবিলে বসে গেলাম। আর এই যে দেখেন আমি প্লেট ভরে সব খাবার একবারে নিয়ে নিয়েছি। দেখেন কত মজার, যে প্রত্যেকটা খাবার খুবই মজাদার ছিল।
চম্পা প্লেট দাও।
আমি কিছুই খাইনি আজকে, আপুর বাসায় এসে খাবো বলে।
আমিও কিছুই খাইনি সত্যি কথা, আপুর বাসায় খাবো বলেই।
না খাওয়া তো গেলে তো আর খাওয়াই যেত না। একটু একটু নেবো সালাদ।
দেখো তামান্না আপু কত নিচ্ছে, আল্লাহ কত খাবার নিচ্ছে।
আরে না,
আন্টি একদম কম নিচ্ছে।
না আমার ফুরাই গেছে।
ঠিক আছে শুরু করি।
আর এটা হচ্ছে আমাদের ওয়ারিজা বুড়ি। ওয়ারিজা বুড়িকে তো সবাই চেনেন। আজকে তার মুড অফ, একটু অসুস্থ, সবাই দোয়া করুন।
মাত্র স্টার্ট করছি ওয়ারিজাকে দিয়ে। আন্টি আচ্ছা, ওয়ারিজা অসুস্থ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, মুখ টুক ছোট হয়ে গেছে, কেমন যেন শুকায় গেছে একদম। কি হয়েছে ওয়ারিজা? তোমার কি হয়েছে পাখি? এদিকে এসো।
ওর মানে একটু কালকে থেকে গা গরম, সর্দি। কালকে স্কুলে এসেও এই দশা, মানে জ্বালায় মারছে ওই সময়।
শরীরটা ভালো না থাকলে।
ও এইটা আর একটা যে লাড্ডুর একটা বক্স বানায় দেয়, চারটা চারটা।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বসে পড়লাম মিষ্টান্ন খেতে। আসলে এটা আমাদের সুন্নাত, নবীজির সুন্নাত, আমরা চেষ্টা করি। তো এটা হচ্ছে গুড়ের পায়েস, নাজাপুর নিজের হাতে তৈরি করা। আর মিষ্টিটাও কিন্তু মজাদার ছিল, ক্যান্টনমেন্ট থেকে আনা সম্ভবত। আর গুড়ের পায়েসের কথা কি বলবো, খুবই মজাদার হয়েছিল, অন্যরকমের একটা স্মেল পেয়েছি, খুব ভালো লাগতেছিল, নারকেল দেওয়া ছিল, তো খুব মজা করে খেয়েছি আসলে আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া চলছে, তার মধ্যে গল্প আড্ডা আসলে আমাদের ফুরোবার নয়, এটা চলতেই থাকবে, চলমান।
খাওয়ার পরে মানে পেট তো পুরো ভরা, একদম কোথাও রত্তি পরিমাণ জায়গা ফাঁকা নাই।
হ্যাঁ, আমার তো মনে করেন পেটিকোটের ইয়াটা টাই টাই হয়ে গেছে।
হ্যাঁ,
বাটি নিয়ে আসার কোনো দরকার নেই।
না, এই যে এটার জন্য বাটি।
কাঁটা চামচ নিয়ে আসো।
আমি খেজুর
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি খেতাম না, কিন্তু আবু বলছে মাটি হবে তাই।
আন্টি তাহলে আমরা পাওনা থাকলাম। সুন্দর হয়েছে,
খুবই চমৎকার।
স্মৃতি থাকবে আন্টি।
এটা কি অ্যাডজাস্ট করা যায় নাকি?
হ্যাঁ, মানে মানে বাড়ানো কমানো সিস্টেম।
আসেন এখানে আন্টি আপনাকে একটা জিনিস, এই যে আপু দিয়ে দেন, আন্টি পরে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আন্টি পরায় দেন।
আন্টি একটা ব্যাগ দিছে, ব্যাগের মধ্যে আগে ঢুকা।
আন্টি পরিয়ে দেন।
এই ব্যাগের মধ্যে দিয়ে দেন।
আপনার জন্য ছোট্ট একটা গিফট।
ও খুলতেই চাচ্ছে না।
আন্টি
আন্টি নিয়ে আসছে।
এত কিছুর পরে আবার চা, আলহামদুলিল্লাহ চাটাও খাবো, চা না খেলে তো আসলে চলেই না, এমন একটা অবস্থা আর কি।
আসেন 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 আসেন, আমি এই মুহূর্তটা নিতে চাচ্ছি। এই বসেন। ও কি সুন্দর একটা দৃশ্য। এই দাঁড়ান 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 দাঁড়ান, হাততালি দেন, হাততালি দেন।
এই হাততালি দেন না সবাই।
হ্যাঁ এই দেখি আপু একটু এই সাইডে বসেন, আন্টির দিকে আগায় বসেন, তাহলে ছবিটা নিতে পারবো। হ্যাঁ আন্টি তাকান। হ্যাঁ এইদিকে, হ্যাঁ।
কন্যা ভালো, 100 100।
হ্যাঁ না না, কন্যার হাতের রান্না তো খুবই মজা, চলবে।
নতুন করে
সুন্দর হয়েছে।
Thank you aunty.
রান্নার হাত ভালো হয়, শুনেন, রান্নার হাত ভালো হয়, আপনাকে একটা
সব এখান থেকে হারায় যাচ্ছে না,
হারায় যাচ্ছে তো। নেন নেন,
কোথা থেকে আনছেন আন্টি এগুলা? আন্টি কোথা থেকে আনলেন?
কক্সবাজার থেকে আনছিলাম।
হ্যাঁ, কি আপু?
ওই যে গেলাম আমি কোন জায়গায়, শুধু পদ্মা ক্যান্টনমেন্টে সেদিন গেলাম, কিছুই আনতে পারিনি, খুব রাগ উঠতেছিল। কেনাকাটা না করলে খুব রাগ হয়, খুব রাগ হয়ে যায়, মন খুব খারাপ হয়ে যায়।
আমি একটা নিই।
এগুলো জায়গায় গেলে আন্টি কিনতে একটু মন চায়।
আমি যেখানেই যাই সেখানেই কেনাকাটা শুরু করি। হ্যাঁ, বলে বলে দিয়ে এত টাকা দিলাম আম্মুকে, এই কিনছে, ওই কিনছে। কাকে কি দিব না দিব ওদের কাছে শুনো কেন?
আমার ব্যাগটা নেবো।
আচ্ছা আচ্ছা, কোনটা
আমি আত্মীয় স্বজন সবাই, আমি কক্সবাজার গেছি,
সবাই না আপু, সবাই চা কমায় কমায় দিচ্ছে, আর দুই আপু তো নেয় নাই, ওটাই হলো।
আমি কমাইও নাই বাড়াইও নাই, এটা যেমন ছিল তেমনি
আপুকে এক ঘোড়া চা দিলেও সমস্যা নাই।
জায়গা নাই।
চা পান দিলে কোনো সমস্যা
হ্যাঁ সত্যি আর কি।
আমরা আস্তে আস্তে খাইতে পারবো, আমরা চা
সাথে যাবার একটু রুটি করা লাগে।
হ্যাঁ, কিন্তু ওই যে আমার পরে আবার দরকার হয় না।
আর আমি এখানে দাঁড়ায় থাকবো না, সবাই বলবে এখানে কি র্যাম্প শো হইতেছে নাকি?
সবচেয়ে বড় কথা, আমার নিজের মতো করে আমি কোনোদিন কোনো জামা কাপড় কিনতেই পারি না। এই একটা দেয়, ও একটা দেয়, আমার রাগ উঠে, আমার নিজেরও তো একটা চয়েস আছে।
এটাও
নিজেরও তো একটা চয়েস।
আন্টি এত পাই যে আপনাকে কিনতেই হয় না।
এত সুন্দর একটা সময় কাটছিল, খুব ভালো লাগতেছিল, ভীষণ ভালো লাগতেছিল। সবার সঙ্গে মনে হচ্ছিল যেন মানে নিজের পরিবারের সঙ্গে বসে কথা বলছি, সময় কাটাচ্ছি, এরকম লাগতেছিল। সবার সাথে বসে চা, আড্ডা, গল্প, ভীষণ ভালো লাগতেছিল। আসলে এখানে সবার সাথে পরিচয় কিন্তু স্কুলে বাচ্চাকে দেওয়ার সুবাদেই, আর এভাবেই এক একটা সম্পর্ক আসলে তৈরি হয়। আর অনেক ক্ষেত্রেই কিন্তু এই সম্পর্কগুলো আজীবন মানে দীর্ঘস্থায়ী হয়ে থাকে। তো যাই হোক, সবাইকে নিয়ে আসলে খুব ভালো একটা সকাল কাটলো, এটাই সব থেকে বড় ভালো লাগা আর কি। তো সবাই সবার মতো গল্প করছে, আমাদের যাওয়ার ঘন্টাও প্রায় বেজে গেছে। তো বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যাবে, আমরা সবাই গুছিয়ে নিচ্ছি, চলে যাব।
আপু আপনি আমার পাখি দেখছেন?
হুম?
আমার পাখি দেখছেন?
না না, পাখি কই?
বারান্দায় পাখি আছে দেখেন, আমার পাখি চারটা আবার ডিম
ডিম দিয়েছে।
কি সুন্দর কালার ম্যাচিং। এই হ্যালো, আসসালামু আলাইকুম। ওই যে রুমের মধ্যে চলে গেছে আপু। ও তাই তো, ছোট ছোট, একদমই ছোট ডিমগুলা। কি অবস্থা, কি অবস্থা তোমাদের? পাতা, পুদিনা পাতা।
বাচ্চারা তো কেকের পোকা।
এই দেখি বলেন, এই যে আপুর বাসায় আসছেন, বলেন কি কি খাইলেন, কি করলেন, বলেন সেটা কেমন লাগলো রিভিউ?
ওটাই মানে
না না, আমি রিভিউ ওই দিক থেকে রিভিউ।
না না, এই দিক থেকে হবে না, হবে না, মানে সব খেয়ে খেয়ে রিভিউ দিবে না, এটা কেমন কথা?
আমারটা পরে, আমি সবার
আন্টি বলেন, আন্টি কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, এই আপুর নাম কি? নাজ। নাজ, হ্যাঁ, নাজ আপুর বাসায় আমরা খুবই তৃপ্তি করে খাইছি, তাই না?
এত বেশি খাওয়া হয়ে গেছে, তারপরে আবার চা খেলাম, মিষ্টি, পায়েস, অনেক কিছু,
সবকিছুই ভরপুর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই আপুর বাসায় কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, সবকিছু খুব ভালো ছিল, খুব ভালো লেগেছে আপুর বাসায় রান্না, সবকিছু এভারেজ ভালো।
খুব ভালো লাগছে, খুব সব কিছু সব মজা, ঝাল টাল, হ্যাঁ ওভারঅল সব ভালো। লাস্টের ডেজার্টটা আমাদের খাওয়াটা পুরো পরিপূর্ণ করে,
হ্যাঁ একদম পরিপূর্ণ তৃপ্তি। আপু তো ক্যামেরার সামনে আসবে না। এই অবন্তী আপু বলেন,
2 কেজি লাগবে,
বলেন কেমন লাগলো?
আজকে আমরা নাজাপুর বাসায় আসছি। আপু আমাদের ভুড়ি ভোজের আয়োজন করছে, মানে আমরা ভুড়ি ভোজ করছি আর কি আজকে। কি বাদ দেয় নাই আপু, মানে ভর্তা, ভাজি, খিচুড়ি, তারপরে না, তারপরে এই যে মুরগির মাংস, সবচেয়ে অসাম ছিল হচ্ছে কালাভুনাটা।
ডেজার্ট, কালাভুনা,
হ্যাঁ, যেটা নিয়ে আপু খুবই সংকোচ করতেছিল, ওইটা ছিল আজকে ১ নাম্বার ডিশ, মানে খুবই ফাটাফাটি হয়েছে। ২ নাম্বারটা ছিল হচ্ছে ওই যে আপু পেঁয়াজ কাঁচামরিচের একটা ভর্তা বানাইছে, ওইটাও খুবই ফাটাফাটি হয়েছে। খিচুড়িটা হালকা হালকা মশলায় দুর্দান্ত ছিল, মানে প্রতিটা আইটেম আপুর অনেক মজা হয়েছে। এটা তো গেল মেইন ডিশ। আর তারপরে হচ্ছে ডেজার্টের কথা যদি বলি, আপু হচ্ছে নারকেল আর খেজুর গুড়ের পায়েস করছে, ওটা অসাধারণ ছিল। আর আমাদের আন্টি একটা ক্যান্টনমেন্ট থেকে একটা মিষ্টি আনাইছে আমাদের জন্য, আন্টির মেয়ে আপুর থ্রুতে, ওই মিষ্টিটাও খুবই অসম্ভব মজা ছিল। শেষে দুর্দান্ত চা আর জমপেশ আড্ডা, মানে সব মিলায় এক কথায় আজকের দিনটা খুব অসাধারণ ছিল।
হ্যাঁ, thank you. আপু একটু বলবেন? ওইদিকে ফিরে বলেন, তারপরে বলতে হবে, ওইদিকে ফিরেন।
আপু সবাইকে দেখাইতে দেখাইতে
আচ্ছা হ্যাঁ আপনি বলেন।
হ্যাঁ আপু, মানে খাবার তো খুবই মজা ছিল, অনেক আইটেম করেছে, আমরা একদম মানে কি বলবো, মানে ভুরি ভোজ হয়ে গেছে আমাদের, আমাদের দুপুরও খেতে হবে না, আমরা আর গিয়ে রাতে ডিনার করব।
ওই যে আপু কিন্তু বলতেছে আপুকে দেখানো যাবে না,
আমার পাশে চলে আসেন।
আপনি বলেন।
রেডি করেন আসেন।
হ্যাঁ আপু খুব মজা ছিল, সব মিলিয়ে খুবই খুবই টেস্ট ছিল সব খাবারগুলো। রায়না পায়েসটা খুব খুব মজা করে খেয়েছে।
হ্যাঁ এই যে আমাদের খুদে সদস্য, খুদে সদস্য,
না ভাইয়া? ছোট্ট মেহমান, ছোট্ট গেস্ট।
এবারে বলেন।
আমার তো আজকে গিয়ে ঘুমাইতেই যাবে, এত খাওয়া খাইছি, মানে খুবই খুবই তৃপ্তি সহকারে সব খাইছি। আর আপুর স্পেশালি ক্ষীরটা খুব সুন্দর ছিল আর সবশেষে চাটা, হ্যাঁ সবই ভালো, হ্যাঁ
আসলে মজা ছিল। হ্যাঁ কালাভুনাটা, সবই মজার ছিল। তো ঠিক আছে, সবার রিভিউ আমরা পেয়ে গেলাম, তো আমার আর বলার দরকার হয় না। তারপরেও বলতেছি সব মিলে সুন্দর। আমি তো ভয়েস ওভার দিয়েই দিব যেখানে দেওয়ার দরকার। তো এই আর কি সব, আলহামদুলিল্লাহ।
পায়ের আলতাটা তো আরো সুন্দর লাগছে, পায়ের আলতাটা
দেখি।
পানিতে ভিজেছে, আপনি একবার ভিজেছেন?
হ্যাঁ হ্যাঁ প্লিজ আসেন। আরে আপনি তো এমন না, আপনি তো এমন না, আসেন এমনি জাস্ট আপনার ইয়ে করা লাগবে। এই যে হচ্ছে আমাদের কি নিচ্ছি আমি?
আজকের হোস্ট।
আজকে আমাদের হোস্ট হচ্ছে নাজ আপু। আপুর হাতের সব রান্না মাশাআল্লাহ অনেক সুন্দর।
রান্না খুব একটা ভালো হয়নি।
না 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 আপু, অনেক ভালো হয়েছে সবাই।
কালাভুনাটা বেশি ভালো হয়েছে।
এই পাশে, এই পাশে। হ্যাঁ আসলে। আর এই ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে ভাইয়াকেও বলে দেন যে কেমন হয়েছে, সবাই বলেন আসেন।
ভাইয়া কালাভুনাটা কিন্তু বেস্ট হয়েছে।
অনেক অনেক সুন্দর হয়েছে আপু। তাহলে আর বলার কিছুই নেই।
আসলেই মজা হয়েছে, মজা হয়েছে। হ্যাঁ
ভাইয়া কালাভুনাটা বেস্ট হয়েছে। এই লাস্ট পার্ট
প্রত্যেকটা।
ভিডিওটা না দেখালে।
হ্যাঁ ভাইয়া হচ্ছে আমাদের মাধ্যমে জেনে নিক যে আপুর হাতের রান্না আসলেই মজার, আমরা খুব মজা করে খাইছি।
ও আচ্ছা, মানে একসাথে ফ্যামিলি না, সামনে আবার যে বিয়ের মতো সিস্টেম, ওরা আত্মীয় মনে হয়।
আমাদের গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আসলে এভাবেই শেষ হয়ে গেল আজকে আমাদের এই সুন্দর মুহূর্তটি। তো সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভ্লগটি। আমাদের তো খুবই ভালো সময় কেটেছে আলহামদুলিল্লাহ। এবারে যার যার পালা, বাচ্চাদের নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন আর অবশ্যই জানাতে ভুল করবেন না আজকের ব্লগটি কেমন হলো। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।